আসসালামু আলাইকুম, আরেকটা নতুন কন্টেন্টে আপনাদের স্বাগতম। আর আজকেই আমাদের মানে দেখতেই পাচ্ছেন যে কাজের চাপে আমাদের মানে কোনটা থেকে কোনটা করব সব দিক দিয়ে এলোমেলো হয়ে আছে। তো আমাদের লফটের অবস্থা খুবই খারাপ, মানে এতই খারাপ যে বলার বাইরে। এগুলোকে আমাকে আজকে ক্লিন করতে হবে, বেশ কিছুদিন ধরে এগুলি ক্লিন করি নাই, তো আজকে আমরা এটা ক্লিন করব। এবং পাশাপাশি আমাদের এই যে ঘাসের যে জায়গাটা আছে এখানে তো এলোমেলো অবস্থা, তো এখানে আমরা কিছু রাবিশ ফেলছিলাম যাতে এই জায়গাটা সমান করে মানে সিমেন্ট দিয়ে মানে ঢালাই করে দিব, কিন্তু আমরা এটা আপাতত করবো না, কারণ এটা কিছুদিন পরে আমাদের ভাঙতে হইতে পারে। তো ভাবলাম যেহেতু ভাঙতে হবে এটা নষ্ট করে লাভ নাই, তো আমরা আপাতত কিছুদিন মানে এভাবেই করব। তো এইখানে আমরা ট্রিপল দিয়ে দিই, তো এখানে ট্রিপল দিয়ে আপাতত আমরা ঘাস কাটার কাজটা মানে শেষ কাজটা করে থাকি। তো সমস্যাটা হয় কি যে সাইড দিয়ে সাইড দিয়ে ঘাসগুলি বের হয়ে যায়, মানে একটু সমস্যা হয়ে যায়। তাই আমরা এখানে আজকে কাঠ দিয়ে আটকাই দিব, যাতে করে আমরা ঘাস কাটলে এখান দিয়ে যে সাইড দিয়ে যাতে ঘাসগুলি বের হয়ে মাটিতে না চলে আসে। আর ওই পাশে তো আমরা ত্রিপল দিয়েই রাখি। তো যে এই কারণে আমরা হলো এখানে আজকে মানে বাঁশের বাঁশ মানে যেইখানে আছে এখানে কাঠ লাগিয়ে দিচ্ছি, যাতে করে এখানে একটা বাউন্ডারির মতো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন যে আমরা সুন্দর করে কাঠ দিয়ে দিছি, আর ঘাস কাটার পরে বাছুরগুলো খাইতেছিল। তো আজকে আমাদের খামারে প্রচুর কাজ থাকে ইদানিং, যেহেতু আমাদের খামারে যে ছিল সাগর ভাই ছুটিতে গেছে, তো আমি সাগর আর যে আরেকজন আছে সবুজ, ওরা এই তিনজনে মিলে সারাদিন খামারে এই কাজগুলো করে থাকি। মানে অনেক কাজ, মানে সকালবেলা ছয় আটটা বাজে যাই, একদম মানে মাগরিব পর্যন্ত আসি। তো এই কাজগুলো আমি ভালোই উপভোগ করতেছি। আমি যদিও এগুলি শখ করেই করি, আর হলো যে নিজের হাতে গরু বাছুরকে খাওয়াইতে পারলে যে মানে কি যে একটা শান্তি লাগে, এটা কল্পনার বাইরে। তো আপনারা সবাই দোয়া করবেন, আমাদের বাছুরগুলা মানে খুবই অসুস্থ অবস্থায় যাচ্ছে, কোনোটার কন্ডিশন মানে হেলথ খুব একটা ভালো নাই। তো আমরা সবগুলোকে দৌড়ে দৌড়ে জিঙ্ক খাওয়াই দিতেছিলাম। আর তারপরে হলো যে মানে এই কাজগুলি করতে করতে প্রায় একটা বাইজে গেছে। আর এগুলি গরু গোসল করার টাইম, যদিও শীতের মধ্যে আমরা গরুকে ওইভাবে গোসল করাই না, কিন্তু ফ্লোর তো প্রতিদিনই ধুয়ে রাখতে হয় তিনবেলা, সকালে একবার, দুপুরে একবার আর বিকালে একবার। তো আমরা সকালবেলা তো ওরা করছিল, তো দুপুরবেলা যেহেতু আমি খামারে ছিলাম আমি ফ্লোরগুলি ধুয়ে দিতেছিলাম, কারণ খামার পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে নিজের কাছে একটা কেমন বিশ্রী একটা ফিল হয়। তো আমরা সবসময় চেষ্টা করি আমাদের খামারগুলো যাতে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো এইদিকে আমাদের খামারের পাশে যে জমিগুলো আছে এই জমিগুলো একদমই শুকাই গেছে। আর এখানে যে কিছুদিন আগে যে ছোটো ঘাসগুলো ছিল, মানে আমরা যে খামারের গরুর জন্য যে ঘাসগুলি লাগাইছি কাটিং ঘাস, সেই কাটিং ঘাসগুলোর আগেই মানে চারপাশে ছোট ঘাস হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। যদিও ভালো হয়েছে, ওই ঘাসগুলো আমরা গরুকে খাওয়াইতে পারছি। আর এই ঘাসগুলো এখন আমরা মানে ঘাসের পানি দিয়ে দিচ্ছিলাম। আর এইদিকে আমাদের আছে গরুর খাবার শেষ হয়ে গেছিলো, তো তো আমরা এখানে যে গরুর খাবারগুলো মিক্স করতেছি, কারণ আমাদের গরুর খাবার যেহেতু শেষ হয়ে গেছে গরুকে খাবার দিতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ।